এ কেমন হতশ্রী ব্যাটিং বাংলাদেশের! মাত্র এক উইকেট হারিয়ে একশো রানের গন্ডি পার করে দল, কিন্তু একশো তিন রানে গিয়েই নেই ছয়টা উইকেট। অর্থাৎ মোটে তিন রান যোগ করতে পাঁচ উইকেট হারাতে হয় বাংলাদেশকে। অবিশ্বাস্য ব্যাপার। আর সেই উইকেটগুলো যদি হয় নাজমুল শান্ত, লিটন দাস, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজদের মতো ব্যাটারদের। তামিম বাদে আর কেউই প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। সতেরো ওভার পর্যন্ত জয়ের স্বপ্ন দেখা টাইগাররা মুহূর্তে সাক্ষী হয় দুঃস্বপ্নে ভরা এক পরাজয়ের। দুইশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। ভালো শুরুর আভাস দেন তারা, কিন্তু দলীয় উনত্রিশ রানের সময় উইকেট হারান ইমন। আশিথা ফার্নান্দোর বলে উইকেট হারানো এই ওপেনার ষোলো বল থেকে করেন তেরো রান। ইমনের বিদায়ের পর তানজিদ তামিমের সঙ্গে জুটি গড়ে তোলেন নাজমুল শান্ত। দায়িত্বশীল ব্যাটিং করতে থাকেন তামিম। একান্ন বল খেলে ফিফটি তুলে নেন তিনি। শান্ত দিতে থাকেন যোগ্য সঙ্গ, তবে দুর্ভাগ্যজনক রান আউটে বিদায় নিতে হয় শান্তকে। হতাশ হয়ে তেইশ রান করে ফেরেন তিনি। এরপর লিটন দাস উইকেটে এসে সুবিধা করতে পারেননি। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউর শিকার হয়ে মাঠ ছাড়েন। হাসারাঙ্গার বলে লিয়াঙ্গের চোখ ধাঁধানো ক্যাচে উইকেট হারান তামিম। একষট্টি বল খেলে নয়টি চার ও একটি ছক্কায় করেন বাষট্টি রান। কামিন্দু মেন্ডিসের স্পিনের সামনে উইকেট টেকাতে পারেননি তাওহিদ হৃদয়। বোল্ড হয়ে মাত্র এক রানে বিদায় নেন তিনি। অধিনায়ক মেহেদী হাসান মিরাজও দলের এই বিপদের মাঝে হাল ধরতে পারেননি। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউর শিকার হয়ে মাঠ ছাড়েন তিনি। একটা রিভিউও নষ্ট করেন অধিনায়ক। মাত্র এক উইকেট হারিয়ে দলীয় শতক পূরণ করা বাংলাদেশ একশো তিন রানে গিয়েই হারিয়ে ফেলে ছয় উইকেট। আরও এক রান যোগ করতেই সপ্তম উইকেটেরও পতন ঘটে। স্বীকৃত সব ব্যাটারদের হারিয়ে ফেলার পর জাকের আলী অনিক আর ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেননি। সহজ জয় পাওয়ার ম্যাচে টাইগারদের সাক্ষী হতে হলো এমন হতশ্রী পরাজয়ের। বুধবার সিরিজের প্রথম ওয়ানডেতে স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে মেহেদী হাসান মিরাজদের বিপক্ষে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। বোলিংয়ে নেমে দুর্দান্ত শুরু পায় টাইগাররা। দুই পেসার তাসকিন আহমেদ ও তানজিম সাকিবের গতিতে কুপোকাত লঙ্কান টপ অর্ডার। উইকেট তোলার শুরুটা করেন তানজিম সাকিব। ইনিংসের চতুর্থ ওভারের প্রথম বলে আঘাত হানেন এই পেসার। সাকিবের করা অফ স্ট্যাম্পের অনেকটা বাইরের বলে বেশ গতি আর বাউন্সও ছিল। কাট করতে গিয়ে ঠিকঠাক ব্যাটে বলে করতে পারেননি পাথুম নিশাঙ্কা। উইকেটের পেছনে লিটন দাস লুফে নেন দারুণ একটা ক্যাচ। আগ্রাসী উদযাপন সাকিবের। প্রথম উইকেট পতনে অধিনায়ক মিরাজের বাঁধ ভাঙা উল্লাস।
পরের ওভারে এসে তাসকিন আহমেদ শিকার করেন নিশান মধুশাঙ্কার উইকেট। অফ স্টাম্পের বাইরের বলে ইনসাইড এজ হয়ে উইকেট হারান মধুশাঙ্কা। দুই হাত প্রসারিত করে বাজ পাখির মতো ডানা মেলে উদযাপন তাসকিনের। মাত্র এগারো রানের মধ্যেই লঙ্কানদের জোড়া উইকেট তুলে নেয় বাংলাদেশ। তাসকিন নিজের পরের ওভারে এসে ফেরান কামিন্দু মেন্ডিসকে। মিড অফে দাঁড়িয়ে থাকা মেহেদী হাসান মিরাজ লুফে নেন ক্যাচ। নাচের তালে উইকেট উদযাপন তাসকিনের। টাইগার শিবিরে আনন্দের জোয়ার। পঁয়তাল্লিশ রান করা কুশল মেন্ডিসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তানভীর ইসলাম। পার্ট টাইমার হিসেবে বোলিংয়ে এসে দলকে সাফল্য এনে দেন নাজমুল শান্ত। লিয়াঙ্গের উইকেট শিকার করে উদযাপনে মাতোয়ারা শান্ত। মিলান রত্নানায়কের বিদায় ঘণ্টা বাজিয়ে নিজের দ্বিতীয় উইকেট তোলেন তানজিম সাকিব। দুইশো রানের গন্ডি পার হওয়ার আগে ছয় উইকেট হারায় শ্রীলঙ্কা। যদিও অধিনায়ক চারিত আসালাঙ্কার ব্যাটিং দৃঢ়তায় লড়াকু পুঁজি তুলে নেয় লঙ্কানরা।